অযথা কেউ গাড়ির সামনে যাবেন না।
ইরফান পাঠান।
দর্শক আসন থেকে ভেসে আসছে সেই ভালো।
প্রতি বছর শহর বর্ধমানের মালির মাঠে অনুষ্ঠিত হয় রাজনন্দিনী কাপ। এই রাজনন্দিনী কাপ নিয়ে বর্ধমানবাসীর মধ্যে থাকে এক অন্য উদ্দীপনা, কারণ প্রতি বছর শুধুমাত্র ভারতীয় ক্রিকেটাররা নয়, দেশের বিভিন্ন প্রান্তের ক্রিকেটারদের এই মাঠে হাজির করা হয়। Kapil Dev, Gautam Gambhir, Brian Lara, Chris গেইলের মতো আন্তর্জাতিক ক্রিকেটাররাও এই রাজনন্দিনী কাপের ক্রিকেট টুর্নামেন্টে উপস্থিত হয়েছিলেন। এবছরও বর্ধমান শহরবাসীর জন্য ছিল চমক। রবিবার এই খেলার মাঠে উপস্থিত হয়েছিলেন ভারতীয় অলরাউন্ডার ইরফান পাঠান। তাকে এক ঝলক দেখার জন্য প্রচুর সংখ্যক ক্রিকেট প্রেমী মানুষের উপস্থিত হয়েছিলেন আজ মালির মাঠে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিখ্যাত ভারতীয় অলরাউন্ডার ইরফান পাঠান বলেন, তার এসে প্রচণ্ডই ভালো লেগেছে, বর্ধমানবাসী প্রচুর ভালোবাসা পেয়েছি। এই ক্রিকেট টুর্নামেন্ট চলতে থাকুক বলেই জানান তিনি।
ইরফান পাঠান, বর্ধমান।
वर्तमान में जितना प्यार मिला है, बहुत बहुत शुक्रिया सबको। খুব ভালো, খুব ভালো লাগছে। बहुत अच्छा लगा मुझे यहाँ पे आके और जितना ये टूर्नामेंट है, ये बहुत अच्छा टूर्नामेंट है और उम्मीद यही रहेगी ये टूर्नामेंट ऐसे ना चलते रहे ताकि बहुत सारे अच्छे टैलेंटेड लड़कों को मौका मिलता रहे।
রাজনন্দিনী কাপের গ্র্যান্ড ফিনালেতে মাঠের প্রত্যেকটা কণায় মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতন। পাশাপাশি বাড়তি পাওনা ভারতীয় অলরাউন্ডার ক্রিকেটার ইরফান পাঠানকে দেখা। পাপাই সরকার, শক্তি নিউজ 24/7, পূর্ব বর্ধমান। কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল।
রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধুমমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhumamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট। খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।